আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমরা জাতীয় সংসদ ভবনের সামনে থেকে জাতীয় সংসদ ভবনের চিত্র এবং এলাকা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, এটা হলো সেই জাতীয় সংসদ ভবন, যে সংসদ ভবনে নির্বাচনের পরে সম্মানিত এমপি মহোদয় এবং মন্ত্রী মহোদয় এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ যেখানে সংসদ বসে এবং যে সংসদ থেকে বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারিত হয়, অর্থাৎ যে সংসদ ভবন থেকে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য বিভিন্ন আইন কানুন পাশ করা হয়, সেই মহান সংসদ ভবনের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো জাতীয় সংসদ ভবন, আর এ হলো পুরো এরিয়া। বিশাল এলাকা নিয়ে জাতীয় সংসদ ভবন। জাতীয় সংসদ ভবন, যে সংসদ ভবনে সম্মানিত এমপি মহোদয় সহ সকল মন্ত্রী মহোদয় এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ নির্বাচিত সকল সদস্য এই মহান সংসদে এসে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের কিভাবে উন্নয়ন হবে সেই বিষয়গুলো নির্ধারণ করা হয়। সেই জাতীয় মহান সংসদ ভবন থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। Bangladesh Janakalyan TV news, Janakalyan TV নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমরা আপনাদেরকে মহান সংসদ ভবনের চিত্র দেখানোর চেষ্টা করছি।
আর সামনে হলো আপনার এই যে ন্যাম ভবন, ন্যাম ভবন অর্থাৎ সংসদ সদস্যদের, সংসদ সদস্য হওয়ার পরে যে ভবনে আপনি থাকবেন সেই ভবনগুলো এই সংসদ ভবনের সামনেই সেই ভবনগুলো অবস্থান, অর্থাৎ রাস্তার ওপারে। আর এটা হলো সংসদ ভবনের সামনের চিত্র, অর্থাৎ শেষ ভবনের সামনেই আপনার সেই মহান সংসদ ভবন, বিশাল এলাকা জুড়ে এই মহান সংসদ ভবন থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই মহান সংসদে যারা আসবেন তাদেরকে নির্বাচিত করার জন্য আপনারা পদক্ষেপ নিন। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।